ব্যস্ত সময় কাটছে ফরিদপুরের কৃষকদের এই পেঁয়াজের আবাদ নিয়ে। আসলে ফরিদপুরের এই অঞ্চলটা বাংলাদেশের মধ্যে অন্যতম পেঁয়াজ চাষের জন্যে। এইখানে বিশেষ করে এই জমিগুলো দেখেন, চারদিকে যেদিকে চোখ যায় শুধু ধুধু মাঠ আর পেঁয়াজের মাঠ। এইখানে যত জমি আছে এখন প্রত্যেকটা জমিতেই পেঁয়াজের আবাদ চলছে, চাষ চলছে। আর এই জমিটা মূলত তিন মাস পানির নিচে থাকে, এই তিন মাস কোনো ফসল হয় না এদের। এবং এইখানে পেঁয়াজ ভালো হওয়ার একটা অন্যতম কারণ হইতেছে এই যে তিন মাস যে পানির নিচে থাকে, যার জন্য জমির উপরে প্রচুর পলিমাটি জমে। এই পলিমাটি জমার জন্যে এখানে পেঁয়াজের আবাদটা ভালো হয়। এইখানে দেখেন প্রিয় দর্শক, এইদিকে যত চোখ যায় শুধু পেঁয়াজ। আমরা কেন বলি বাংলাদেশে সবচেয়ে বেশি পেঁয়াজ এই ফরিদপুরে হয়, তার কারণ এইটাই। দেখেন চারদিকে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। এটা এটা একটা একটা মাঠের নমুনা। আরও মাঠে গেলে দেখতে দেখাইতে পারবো যে আরও কত এরকম পেঁয়াজ চাষ হয়। আমরা এখন আপনাদেরকে দেখাবো এই পেঁয়াজ কিভাবে আবাদ করে বা কিভাবে লাগায় তার প্রসেসটা। প্রিয় দর্শক, এইখানে এই আমার এই ভাই কবির মুন্সি ভাই, উনি কৃষক মানুষ এবং এই চাষ করতেছেন পেঁয়াজের, এই সুন্দর করে লাইন করতেছেন। ভাই, কি পরিমাণ জমি লাগাইছেন এবছর?
ধরেন পাঁচ বিঘা।
পাঁচ বিঘা।
জি জি,
আচ্ছা, এই যে যে লাগাইতেছেন, যে এখানে কতটুকু ফাঁকা দিলে ভালো হয়?
চার আঙ্গুল।
চার আঙ্গুল ফাঁকা দিলে ভালো হয়। এখানে একটু চার আঙ্গুল আছে, একটু বেশি আছে, আনুমানিক চার আঙ্গুল, কিছুটা চার আঙ্গুল, কিছুটা চার আঙ্গুলের বেশি আছে।
হ্যাঁ, একটু বেশি হয়।
ফাঁকা দিলে ভালো হয়, কারণ এই পেঁয়াজটা বাড়ার একটা সময় জায়গা দেওয়া লাগবে। যদি জায়গা না থাকে দুই পাশের পেঁয়াজটা যখন মিশে যাবে পেঁয়াজটা আর বাড়বে না, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর হলো যে এইখানে যে জমিটা দেখতেছি মাটিগুলো একদম গোড়া গোড়া করে ফেলছেন, এর কারণটা কি?
এই মাটিতে ধরেন আমরা পেঁয়াজের পর হলো পাটের চাষ করি।
আচ্ছা,
এই পাট কাটার পর জমিটা এমনি থাকে পানির নিচে, ধরেন তিন মাস থাকে পানির নিচে।
হ্যাঁ,
তো তিন মাস থাকার পর এই জমিটা আমরা মনে করেন যে এখন এই যে চাষ দিছি, এখন মনে করেন যে আমরা এটা সিজার মেশিন দিয়ে চাষ দিছি, মাটি ছোট হয়ে গেছে।
আচ্ছা।
এখন লাগাইতেছি, লাগানোর পর পানি দিব, সেচ দিব, সেচের পর আবার কিছুদিন পর আবার মনে করেন যে ই করবো, এই সার দিব।
আর এই পেঁয়াজটা উঠতে কতদিন লাগবে?
প্রায় তিন মাস লাগবে।
তিন মাস লাগবে।
হ্যাঁ হ্যাঁ, চৈত্রিশ মাসের শেষের দিকে উঠে যাবে, চৈত্রিশ মাসের শেষের দিকে।
চৈত্র মাসের শেষের দিকে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, এই পেঁয়াজটা চৈত্র মাসের শেষের দিকে উঠে যাবে ইনশাল্লাহ। তখন এই পেঁয়াজটাই আমাদের সারা বছর সংরক্ষণ করা যায়, সেই পেঁয়াজটা এটা মূলত। আর এখন বাজারে যে পেঁয়াজটা আমরা পাই সেটা হইতেছে মুড়ি কাটা পেঁয়াজ, সেটা হলো পেঁয়াজ থেকে পেঁয়াজ করে যেটা সেটা। প্রিয় দর্শক, আমি এ পর্যায়ে কথা বলবো এই এই অঞ্চলেরই একজন কৃষক এবং বীজ ব্যবসায়ী এই মোহাম্মদ আলামিনের সাথে। তিনি বীজ এবং কৃষিকাজের সাথে জড়িত, পাশাপাশি বিভিন্ন ধরনের পরামর্শ লাগলে তিনি পরামর্শ প্রদান করে থাকেন। তার সাথে একটু কথা বলি। আমাদের একটু জমি প্রস্তুত নিয়ে কিছু বলেন।
মোহাম্মদ আলামিন, রসুলপুর বাজার, মায়ের দোয়া বীজ ভান্ডার। এখানে আপনার মূলত আমাদের রসুলপুরের নগরকান্দা ফরিদপুরের সালতায় আপনার পেঁয়াজের আবাদটা বেশি হয় এই অঞ্চলে। আপনার এখানে আপনার বা ছাব্বিশ শতাংশ জমির জন্য আমি একটা পরামর্শ দিতে পারি। আপনার ছাব্বিশ শতাংশ জমিতে আপনার বোরন লাগবে হাফ কেজি, গোলজিং এক কেজি, ডিআইবি লাগবে আপনার পঞ্চাশ কেজি, পটাশ হলো পনেরো কেজি, জিপ সার লাগবে আপনার পাঁচ কেজি। এটা হলো ছাব্বিশ শতাংশ জমির জন্য।
আচ্ছা, এটা জমি প্রস্তুত করার সময় একটা চাষ দেওয়ার পরে এই জমি এগুলো দিয়ে আবার জমিটা প্রস্তুত করতে হবে।
জি,
আচ্ছা, তারপরে লাগানোর পরে কি কোনো পরামর্শ আছে কিনা?
লাগানোর পরে আপনার লাগানোর মূলত কিছু কিছু জায়গায় আছে আপনার লাগানোর পরে পানি দেয় একদিন পর, আবার কেউ আবার বই একটু নরম থাকলে দুই দিন তিন দিন পরও পানি দেয়।
আচ্ছা, হুম, আচ্ছা, আর এই আচ্ছা আর এই যে ঘাস যে হতে পারে সেই ঘাসের জন্য কি করা যায়?
ওটা হচ্ছে বইয়ের পর জমির পর ডিপেন্ড করে ওটা। এটার জন্য আপনার লাগানোর পরে ওই যে পানি দেওয়ার আগে একটা ওষুধ দেয়, ওটা হচ্ছে পানিটা, ওইটা হলো আপনার স্প্রে করে দেওয়া যায়, আবার পটাশ সারাতে বাজাই দেওয়া যায়, যে যেমনি দেয়।
হুম,
ওইটা হলো আপনার ঘাস মরার ওষুধ, বীজ মরার।
আচ্ছা, হচ্ছে ঘাসের ঘাসের যে বীজটা ওইটা মারার জন্য এই পানিটা দিলে পরে, লাগানোর পরে এই পানি দেওয়ার আগে দিলে পরে এটা দিলে আর ঘাস হবে না জমিতে, সেক্ষেত্রে ঘাসের নিড়ানির ঝামেলাটাও থাকবে না।
জি, এক বোতল চারশো গ্রাম পানি দেওয়ার আগে।
প্রিয় দর্শক, এই হলো ভাইয়ের কাছ থেকে পরামর্শ। ধন্যবাদ আপনাকে। আর আমরা আসলে চাই যে আপনারা আমাদের দেশের কৃষিটাকে যারা জানেন না তারা জানুন আসলে আমাদের কৃষক ভাইরা কত পরিশ্রম করে আমাদের জন্য ফসল উৎপাদন করে। আমরা যারা শহরে থাকি বা শহরে আপনারা যারা শহরে থাকেন তারা হয়তো এটা কল্পনা করতে পারেন না যে এই এক একটা পেঁয়াজ আপনার ঘরে আপনি সুন্দর রান্না করে খান, মজায় মজায় খান, তার পেছনে এই ভাইদের কত পরিশ্রম। দেখেন সেই সকাল ভোর পাঁচটা থেকে এরা শুরু করছে পেঁয়াজ লাগানো। এই সকালের নাস্তাটাও তারা বাড়ি থেকে করে আসতে পারে না, এখানে এসে তারা নাস্তা খাইছে। এখন দেখেন তারা কি পরিশ্রম করতেছে। এই এই ভাইদের এই পরিশ্রমের ফসলগুলোই কিন্তু আমরা ঠিকমতো দাম দিতে পারি না। এখন পেঁয়াজের সময় দেখেন বাংলাদেশ সরকার এই মুহূর্তে বাইরে থেকে পেঁয়াজ আমদানি করতেছে। শুধু এই সরকার না, সব সরকার একই কাজ করে। এখন পেঁয়াজের ফুল সিজন আমাদের মুড়ি কাটার, এখন পেঁয়াজগুলো আবাদ হইতেছে, আমাদের পর্যাপ্ত আছে দেশে, কিন্তু তারপরও আমদানি হয়। এই আমদানির জন্য কি হয়েছে, আমাদের দেশের যে পেঁয়াজটার দাম পড়ে গেছে, কৃষক ভাইদের যে পরিমাণ খরচ হচ্ছে সেই খরচটা কিন্তু এখন উঠছে না। তাই আমরা চাই যে অন্তত এই যে যে কয়েকটা মাস আমাদের দেশে পেঁয়াজের ফুল সিজন থাকে, বিদেশ থেকে আমদানিটা এই সময় বন্ধ থাকুক, আমাদের ভাইরা কৃষক ভাইরা পেঁয়াজের পর্যাপ্তটা দামটা তারা পাক, তাহলে আমাদের কৃষক বাঁচবে, দেশ বাঁচবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।